আসসালামু আলাইকুম। একেবারে সহজ নিয়মে আপনাদের পেটিকোট কাটিং করে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। পেটিকোট বানাতে মোট 2 গজ 4 গিরা কাপড় লাগে। তো আমার এই জায়গায় আছে 2 গজ 6 গিরা কাপড়। তো আমি এটার কাটিং ভিন্নভাবে করতেছি। আর যারা 2 গজ 4 গিরা দিয়ে পেটিকোট বানায় তাদের কাটিংটাও হবে অন্যরকম। তো দেখতে থাকুন আমি কীভাবে কাটিং করতেছি। প্রথমে আমি বেল্টের জন্য 3 ইঞ্চিতে মার্ক করে এভাবে কাটিং করে নিয়ে আলাদা করে সরিয়ে নিচ্ছি। তারপর কাপড়টিকে এখানে দুটি বাজে বাজ করে নেওয়ার পর তারপর আরও একটি বাজ দিয়ে 4 পাট করে নেব। তো এখানে আমি একটি বেল্টের কাপড় কাটিং করার পর এইভাবে কাপড়টিকে 4 বাজে বাজ করে নেব। বাজ করে নেওয়ার পর আরও একটি বেল্টের কাপড় লাগবে। তো 20 ইঞ্চি কোমর, তো তার জন্য এখানে আমি এই লম্বা যতটুকু লাগবে অতটুকু নিয়ে বাকিটুকু বেল্টের কাপড় নিয়ে নেব। তো 2 গজ 4 গিরা দিয়ে যারা পেটিকোট বানাবেন তারা অবশ্যই সাইড থেকে কাপড়টুকু নিয়ে নেবেন। তো আমার এই জায়গায় বেশি, তো তার জন্য এখানে আমি জোড়া ছাড়াই বেল্টটি তৈরি করব। এইখান থেকে আরও একটি বেল্টের কাপড় কাটিং করে নিচ্ছি। এইখানে আমার পেটিকোটের লম্বা হবে মোট 36 ইঞ্চি। তো 36 ইঞ্চি পেটিকোটের লম্বার জন্য আমি এখানে 35 ইঞ্চি এই মূল মেজারমেন্টটি নিয়ে নেব। আর তারপরে আবার 3 ইঞ্চি বেল্ট অ্যাটাচ করব। তো তার সর্বমোট এখানে নিচে সেলাই করে আমার 36 ইঞ্চির মতো টিকবে। তো এই যে দেখুন মূল পয়েন্টটা, এখানে 4 ভাঁজ করার পর এইভাবে আরও একটি ভাঁজ দিবেন, ঠিক এইভাবে ভাঁজ দিবেন। আর ভাঁজ দেওয়ার পর 20 ইঞ্চি কোমরের জন্য অবশ্যই এই যে ছোটো সাইডে 5 ইঞ্চি 2 সুতা নেবেন, 2 সুতা সেলাইয়ের জন্য, আর 4 5 20। তো এখানে যতটুকু কোমর নেবেন অতটুকুকে 4 ভাঁজে 4 ভাগ করবেন। 4 ভাগ করার পর যত ইঞ্চি বাইর হবে অত ইঞ্চি কিন্তু নিয়ে নেবেন, একেবারে সোজা হিসাব। তো এই যে আমি এইভাবে নিয়ে কাটিং করে নিয়ে নিয়েছি, একেবারে সহজ দেখুন। আর এটা সেলাই ভিডিও যারা দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেলাই ভিডিও দিয়ে দিব। তো এই যে দেখুন আমি মেলে দেখাচ্ছি কত সুন্দর গের হয়েছে, একেবারে সহজ। যারা সেলাই কাজে নতুন তারাও কিন্তু শিখতে পারবেন। তো এই যে এটা হলো মাঝের সাইড, মাঝের সাইড মাঝখানে দিয়ে দুই সাইডে এইভাবে পট্টির কাপড়গুলো দিয়ে নিচ্ছি। এই যে বেল্টের কাপড় উপরে, আর আরও একটি বেল্টের কাপড় জোড়া দিয়ে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।